নমস্কার, গল্পকথার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ 3 জুলাই, থার্সডে, অর্থাৎ বৃহস্পতিবার। এখন বাজে সকাল 6:30। তো চলুন আজকের এখন থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে নতুন একটি ব্লগের সূচনা করি, নতুন একটি দিনের শুরু করি। তো ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়ে আজকে একটু চা খাওয়ার ইচ্ছা হচ্ছিল, তাই ভালো করে তেজপাতা আদা দিয়ে একটু লিকার চা করে নিলাম। চা আর টোস্ট নিয়ে চলে এলাম উপরে পড়াতে। ততক্ষণ সবাই পড়তে চলে এসেছিল। দেখুন সবাই বসে আছে। চলুন তাহলে চাটা খেয়ে নিই আর এখন পড়িয়ে নিই। তো পড়িয়ে উঠে স্নান সেরে এসেছি। স্নান সেরে এসে এখন সকালে যেহেতু বিছানাটা তোলা হয়নি, তাই এখন বিছানাটা তুলে নিচ্ছি। বিছানাটা তুলে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। বিছানা তুলে ঘর ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে স্কুলে যাওয়ার জন্য রেডি হব। তো যেখানে দাঁড়িয়ে আমি রেডি হই, আমার ঘরে যেহেতু স্পিড ফ্যান ছোট, তো হাওয়াটা যেন ঠিকঠাক গায়ে লাগে না, মানে গরমকালের পক্ষে ওই হাওয়াটা ঠিক উপযুক্ত নয়, মানে গায়ে লেগে ঠিক আরাম হয় না। তাই মুখের সামনে বা গায়ের কাছে একটা স্পিড ফ্যানের হাওয়া না হলে যেন আমার ঠিক পোষায় না, বিশেষ করে রেডি হওয়ার সময়। তাই প্রায় সময়ই আমি যখন রেডি হই, বিশেষ করে গরমের দিনগুলোতে যখন খুবই গরম হয়, তো আমি কী করি, এই যে ছোটো স্পিড ফ্যানটা আছে এটা চালিয়ে নিই। তো চলুন এখন স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছি। রেডি হয়ে নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। জামা পরে নিয়েছি, এবারে চুলটা বেঁধে নেব। চলুন তাহলে চুলটা বেঁধে নিই। গরমের সময় সবথেকে সোজা চুল বাঁধা হচ্ছে একদম মাথাটা ছেনে চুলটাকে ওপরে তুলে পেঁচিয়ে খোপা করে নাও। এটাই হচ্ছে আমাদের যেন যতই তুমি স্টাইল বেঁধে চুল বাঁধতে যাও না কেন, শেষ পর্যায়ে এসে যেন আমার ক্ষেত্রে তো হয়ই, সেই আমি ওপরে তুলে পাকিয়ে খোপা করে নেবো, ক্লিপ দিয়ে নেবো, ব্যাস। এটাই যেন সবথেকে কমফোর্টেবল এবং স্বস্তির চুল বাঁধা। আমার তেমন কোনো সাজ নেই, জাস্ট ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে আসলাম, তারপরে একটু টোনার লাগিয়ে নিয়েছি, তার বেশ খানিকক্ষণ পর ময়েশ্চারাইজার লাগিয়ে নিলাম, তার আবার কিছুক্ষণ পর একটু কম্প্যাক্ট পাউডার মুখে দিয়ে নিলাম, ব্যাস। এই হচ্ছে আমার প্রতিদিনের সাজ, আর কিচ্ছুই না। মাঝে মাঝে ইচ্ছা করে ঠোঁটে একটু লিপস্টিক দিই, না হলে না। এই হচ্ছে আমার প্রতিদিনের তৈরি হওয়ার রুটিন। চলুন তাহলে তৈরি হয়ে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
হয়ে গেছে তৈরি। দেখুন কেমন লাগছে, কেমন লাগছে তা কমেন্টে জানাবেন। একটু ঢংও করে নিলাম। নিচে এসে আজকের স্কুলে যাওয়ার টিফিন পরোটা, আলু কষা আর ডিম কষা, এটা খেয়েই যাবো আজকে স্কুলে। আর ওদিকে মা ঘুগনি করেছিল দোকানের জন্য, তা কিছুটা ঘুগনি বাড়ির জন্য রেখে দিল, বোন খাবে মুড়ি দিয়ে। আমি পরোটা, আলু কষা আর ডিম কষা নিয়ে বসে পড়লাম খাবো বলে। তো চলুন খাই। তাও ভালো কথা, আপনারা কারা কারা এই পেটা পরোটা ভালোবাসেন এবং পেটা পরোটার সঙ্গে ঘুগনি না আলু কষা কোনটা বেশি পছন্দ করেন তা অবশ্যই কিন্তু জানাবেন। আমার কিন্তু পেটা পরোটার সঙ্গে আলু কষা বেশি পছন্দের। আর পুজোর সময় যেগুলো মেলাতে বসে সেখানে যদি আমি খেতে চাই তাহলে সেখানে আমার কিন্তু ঘুগনির সঙ্গে পেটাই পরোটা বেশি পছন্দের। আপনাদের কোনটা পছন্দের সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন তাহলে খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। খাওয়া হয়ে গেছে। বোনকে বলছিলাম, বোন টিফিনে একটু নিয়ে যাব, শসা, টমেটো, পেঁয়াজ এগুলো একটু কুচে দে। তা বোন ওই কুচে দিচ্ছিল, এর সঙ্গে একটু কুরকুরে মেখে টিফিনের সময় খাবো। তারপরে বেরিয়ে পড়েছিলাম স্কুলে। চলুন তাহলে স্কুলে যাওয়া যাক। এখন বেরিয়ে পড়েছি অলরেডি স্কুলে। এত বৃষ্টি হচ্ছে তো বর্ষাকালে রাস্তাঘাট পুরো ভিজে। আবার আপনাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। স্কুলে চলে এসেছিলাম, ক্লাসও হয়ে গেছে, এখন টিফিন টাইম। তো টিফিনে আমি ওই বলে সকালে এই টিফিনে যেটা বাড়ি থেকে যেটা কুচে নিয়ে এসেছিলাম তার সঙ্গে একটু কুরকুরে মিশিয়ে নিয়েছি, কুরকুরে মাখা। আর যে যা টিফিন এনেছিলো তার থেকে অর্ধেক অর্ধেক করে দিয়েছে। তো এইরকমভাবেই আমাদের প্রতিদিনের টিফিন হয়। টিফিন খেয়ে নিয়েছি, তারপরেও কিছুটা ক্লাস ছিল। তারপর ক্লাসের পর এটা ছিল লাস্ট পিরিয়ড। তো যে ক্লাস ছিল সেই ক্লাসের আজকে টিচার আসেনি, তাই জন্য কী আর করব, ওদেরকে নিয়ে আর কি করা যায়। তো সেই জন্য ওরা ছবি আঁকবে বলে বায়না ধরেছে। অ্যাকচুয়ালি সত্যি বলতে বাচ্চারা একটু ছবি আঁকার প্রতি বেশি অ্যাট্রাকটিভ হয়ে পড়ে। ওদেরকে একটু ছবি আঁকতে দাও, রং বেরঙের জিনিস দাও, ওরা তাতে বেশি আকর্ষণ বোধ করবে, ওদের খুব ভালো লাগে ওর মধ্যেই। তো ঠিক আছে, তোদের ভালো লাগলেই আমাদের ভালো। তো তার জন্য ওদেরকে দিয়ে দিলাম একে একে সবাই মিলে, যতক্ষণ ক্লাস চলছিল একে একে তুলছিলাম, কিছুক্ষণ করে সময় দিচ্ছিলাম, ওরা ওদের নিজেদের মতো করে ছবি আঁকছিল। তো চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রার্থনা করি। আজকের মতো টাটা।